ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ধাক্কা খেলো সুপ্রিম কোর্টে। কিসের জন্য? শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু কড়া বার্তা সুপ্রিম কোর্ট থেকে। কি বলল? কপাল খুলল কিন্তু কপাল, শিক্ষকদের বেতন বৃদ্ধিতে সিলমোহর, সুপ্রিম কোর্টের নির্দেশের চাপে পশ্চিমবঙ্গ সরকার। 19শে জুলাই নিউজটি প্রকাশিত হয়েছে, দেখতেই পাচ্ছেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে কিন্তু তোলপাড় গোটা রাজ্য। কোথাও কোথাও সুতোর উপর ঝুলছে শিক্ষকদের চাকরি, আবার আদালতেও ঝুলছে একাধিক মামলায়। এরই মাঝে শিক্ষকদের বেতন সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেল রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে জয় পেল কিন্তু শিক্ষকেরা। কেন জয় পেল? এখানে বলা হয়েছে, বহুদিন থেকেই কিন্তু সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলা। গত সোমবার 4 মাস পর এই মামলা শুনানি হওয়ার কথা থাকলেও কিন্তু তা হয়নি, যা নিয়ে কিন্তু কার্যত হতাশ হয়ে পড়েছেন আন্দোলনকারীদের অধিকাংশ। তবে এবার সর্বোচ্চ আদালতে জয় পেল শিক্ষকেরা। শিক্ষকদের বেতন বৃদ্ধির নির্দেশ দিল কিন্তু দেশের সর্বোচ্চ আদালত। এর আগে কলকাতা হাইকোর্টে একক বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চও কিন্তু শিক্ষকদের পক্ষেই রায় দিয়েছিল। তবে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ছোটে কিন্তু রাজ্য সরকার। তবে এবার কিন্তু সেখানেও সুরাহা হলো না। সুপ্রিম কোর্টের নির্দেশ যে স্থায়ী শিক্ষকদের যে ন্যায্য বেসিক পে প্রদান করা হয় সেটি দিতে হবে কিন্তু উচ্চ মাধ্যমিক স্তরে চুক্তিভিত্তিক শিক্ষকদের। 2002 এবং 3 সাল থেকেই চুক্তিভিত্তিক এই সমস্ত শিক্ষকদের নিয়োগ শুরু হয়। এদিকে কিন্তু 2010 সালে এসে রাজ্যের তরফে জানানো হয় যে চুক্তিভিত্তিক শিক্ষকদের স্থায়ী শিক্ষকদের মতোই কিন্তু কাজ করতে হয়। তবে একই কাজ করতে হলেও কিন্তু স্থায়ী শিক্ষকদের সাথে তাদের কিন্তু বেতনের ফারাক ছিল বিস্তর। তাদের বেতন বৃদ্ধি করেনি কিন্তু রাজ্য সরকার। সেই পরিস্থিতিতে স্থায়ী শিক্ষকদের মতো কিন্তু বেসিক পেয়ের দাবি জানিয়েছে। শেষমেশ হাইকোর্টে মামলা করেছিল এই সকল চুক্তিভিত্তিক শিক্ষকরা। এর আগে কিন্তু তাদের দাবিতে হাইকোর্ট দুবার কিন্তু সিলমোহর দিলেও রাজ্য সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল। এবার কিন্তু শীর্ষ আদালতেও সেই একই রায় বহাল রাখলো। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের বিভিন্ন রকমের রাজ্য সরকারি কর্মচারীদের বেতন, ডিএ, যোজনা, প্রকল্প সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.